আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি এবং দয়া ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আমরা অনেকেই না জেনে ভুল ধারণা করে থাকি এবং ভুল কাজগুলো করি। আমরা অনেকেই দেখবেন যে নিন্দা করে, একে অপরের নিন্দা করে, লোকেদের নিন্দা করে। আমার কাছে এসে তার কথা বলে এবং তার কাছে গিয়ে আমার কথা বলে, নিন্দা করে। আমরা জানি না যে এগুলো কত পাপ। আল্লাহ পবিত্র কোরআনে কি বলেছেন? আসলে আমরা কোরআন মজিদ ভালোভাবে পড়ি না, তাই আমরা জানতে পারি না। আমাদেরকে উচিত যে আমরা পবিত্র কোরআন ভালোভাবে পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, চ্যাপ্টার নম্বর 104, সূরা হুমাজা, আয়াত নম্বর 1 বলা হয়েছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ। দুর্ভাগ্য প্রত্যেকের যারা পশ্চাতে নিন্দা করে এবং যারা সম্মুখে নিন্দা করে। অনেকে আছেন কাছাকাছি নিন্দা করে, অনেকে আছেন লুকিয়ে নিন্দা করে, পিছনে নিন্দা করে, আপনি যাওয়ার পরে আপনার কথা বলে, আপনার নিন্দা করে। এগুলো অনেক পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুর্ভাগ্য তাদের উপর যারা সামনে নিন্দা করে এবং পিছনে নিন্দা করে।